হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার। আমি কণা, আপনাদের সবাইকে welcome করছি আমার একটা স্টাডি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটা লং ভিডিও আপলোড করছি। অনেক কারণেই মূলত লং ভিডিও আপলোড করা হয় না, কেননা লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমার ভিডিও এডিট করতে এবং ভয়েস ওভার দিতে অনেক সময় চলে যায়। যা হোক, এটা হচ্ছে গতকালকের একটা স্টাডি ব্লগ। আমি চেষ্টা করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি পড়াশোনা করেছি এবং কিভাবে প্রোডাক্টিভ উপায়ে আমি 7 থেকে 8 ঘন্টা পড়াশোনা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। পড়াশোনা শুরু করার আগে আমি ভেবে নিয়েছিলাম যে আজকে আমি কোন কোন টপিকগুলো পড়ব। যেহেতু সকালবেলায় আমি ঘুম থেকে উঠি আর সকালবেলায় ঘুম থেকে ওঠাটা আমার অভ্যাস হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সকালবেলার টাইমটাতে আমি ভোকাবুলারি পড়েছিলাম, এর পাশাপাশি মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম। একদম চাপ নিয়ে না, আমি খুব রিল্যাক্সেই পড়াশোনাটা করছি, একদম রিল্যাক্সে, যতটা এগোনো যায় ঠিক ততটাই। যে কোনো চাকরি পরীক্ষার জন্য ইংরেজি হচ্ছে ট্রাম্প কার্ড। ইংরেজিতে যে যত বেশি ভালো তার চাকরি পাবার অপরচুনিটি তত বেশি বেড়ে যায়। ইংরেজিতে ভালো করতেই হবে। এজন্য একদম আমি 9-10-এর যে একটা টেক্সচুয়াল ডিকশনারি বইটা, সেখান থেকে ভোকাবুলারি পড়ার চেষ্টা করি। অন্তত দিনে আমি 10টা ভোকাবুলারি পড়ি। এর পাশাপাশি আমি যে শুধুমাত্র 10টা ভোকাবুলারি পড়ছি এমনটা কিন্তু না, 10টা ওয়ার্ড শেখার পাশাপাশি আমার কিন্তু অনেক ওয়ার্ড শেখা হচ্ছে, আর এটা আমার জন্য একদম বেনিফিট। আর পড়াশোনা এমন একটা জিনিস, এটা করতে কারোরই খুব বেশি একটা ভালো লাগে না, আমিও তার মধ্যেই পড়ি, কিন্তু পড়াশোনা করতেই হবে। আর পড়াশোনা করতে একটা ধৈর্যের দরকার হয়, কেননা আপনার যদি ধৈর্যটা পড়াশোনার জন্য তৈরি না হয় তাহলে কিন্তু আপনি পড়াশোনার প্রতি মনোযোগী হতে পারবেন না। এজন্য আমি ভাবি যে আমি যেহেতু পরিশ্রমটা করছি, সেক্ষেত্রে মনোযোগটা যেন আমি ধরে রাখতে পারি। আর 7-8 ঘন্টা পড়াশোনা করার যে রেগুলারিটিটা আমার তৈরি হয়েছে, এটা কিন্তু একদিনে তৈরি হয় নাই। আমি ধীরে ধীরে চেষ্টা করতে করতে এখন আমার প্রতিদিনই কম বেশি 7 থেকে 8 ঘন্টা পড়াশোনা হয়, অনেক ক্ষেত্রে আরও বেশি হয়ে যায়। আর সকালে ঘুম থেকে ওঠার পর ভোকাবুলারি পড়াটা আসলে অনেক উপকারে আসে, অনেক বেশি মনে থাকে এবং মাথার মধ্যে যেহেতু কোনো চাপ থাকে না, তাই একদম মাথা খালি অবস্থায় মনে হয় যে কোনো চাপ ছাড়াই পড়াশোনা করছি। অনেক দিন ধরে আমার ভার্সিটি বন্ধ, কেননা আমাদের ফাইনাল এক্সাম হওয়ার পরে আমাদের ভার্সিটিতে অ্যাডমিশন হয়, সেক্ষেত্রে অ্যাডমিশন আবার অনেক ছুটি থাকে আর কি, ছুটি দেওয়া হয় কয়েকদিন, মানে মোটামুটি 10 থেকে 15 দিন ছুটি আমরা পাই। এটাই আমাদের একটা বড় ছুটি। 15 তারিখ থেকে ভার্সিটিতে ক্লাস করতে হবে। আর আমার আসলে ভার্সিটি নিয়ে খুব বেশি একটা মাথা ঘামাই না।
এজন্য অনেকেই ভাবতে পারেন যে আমি আসলে ক্লাস ক্লাস করি কিনা। আমি খুব বেশি একটা মাথা ঘামাই না ভার্সিটি নিয়ে। আর যেহেতু এখন অনার্স ফোর্থ ইয়ারে উঠে গেছি, সেক্ষেত্রে চাকরির পড়াশোনা করাটা আমার জীবনের জন্য ফরজ। চাকরির পড়াশোনা করতেই হবে, এই মোটোটাই আমার মধ্যে সবসময় কাজ করে। ভার্সিটিতে আর এক বছর দেখতে দেখতেই হয়তো চলে যাবে, এজন্য কোনো আশা নাই, কোনো আকাঙ্ক্ষা নাই, শুধু পড়াশোনা করতেছি। একটা ভালো সিজি থাকা দরকার, সেটা রাখতে হবে। আর আমার মেইন ফোকাস মূলত চাকরি। অনেক পণ্ডিতজন বলবে যে তুমি ভার্সিটিতে ক্লাস করবা না, আবার কিভাবে সিজি গেইন করবা। আসলে ভার্সিটিতে আমাদের 75% ক্লাস করতেই হয়, সেক্ষেত্রে আমি ক্লাসের মধ্যেই অ্যাক্টিভ থাকার চেষ্টা করি যতটুকু বোঝা যায় আর কি। যা হোক, ভোকাবুলারি পড়ার পরে মেন্টাল এবিলিটির কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম। যেহেতু আমার হাতে মেন্টাল এবিলিটির বইটা একদমই নতুন, জানি না কিভাবে পড়তে হবে বা কী পড়বো, এজন্য কোশ্চেন অ্যানালাইসিস আমি করেছিলাম। আর আমি মনে করি যে কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে এক সেট বইয়ের পাশাপাশি কোশ্চেন অ্যানালাইসিস করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি কোশ্চেন অ্যানালাইসিস করে না পড়াশোনাটা ধরতাম, তাহলে আমি বুঝতে পারতাম না যে কোনটা কোনটা ইম্পর্ট্যান্ট টপিক আর কোনটা কোনটা ইম্পর্ট্যান্ট একটু কম। সেক্ষেত্রে কোশ্চেন অ্যানালাইসিস করাটা একদমই মাস্ট। সকাল 7টা থেকে 11টা পর্যন্ত এই দুটো সাবজেক্ট আমি পড়েছিলাম, এক ভোকাবুলারি আর মেন্টাল এবিলিটি। এরপরে আমি রান্না করেছিলাম। রান্না না করলে তো আবার আমি খেতে পারবো না। খিদা জিনিসটা আমার একদমই সহ্য হয় না। আমার ক্ষুধা লাগলে আমি কোনো কিছু করতে পারি না। সেক্ষেত্রে পড়াশোনা করা তো একদম দুঃসাধ্য ব্যাপার একটা, কেননা খিদা লাগলেই আমাকে খাবার খেতে হবে। আর আমি বাইরের খাবার একটা তেমন খাই না, বাইরের খাবার খেলেই অসুস্থ হই, এই ভয়ে আবার বাইরে একদমই খাই না। রান্না করেছিলাম রুই মাছের ঝোল। আর দুপুরের দিকে ভর্তা ভাতটা একটু খুব কমই খাই, কিন্তু ভর্তা ভাত আমার অনেক বেশি পছন্দের। আর রুই মাছের তরকারিটা আমি নিজের মতো করে রান্না করেছিলাম। আমার কি বলবো, আমি সবসময় ফাঁকিবাজি রান্না করি, খুব বেশি একটা ঝামেলাতে জড়াতে চাই না। যেভাবে রান্না করলে মজা হবে, খাওয়া যাবে, জীবন বাঁচানো যাবে, আমি সেভাবেই রান্না করি। আর মাছগুলো আমি মূলত বাজার থেকেই কেটে নিয়ে এসেছি, নয়তো মাছ কাটাটা খুব বেশি একটা ঝামেলার কাজ। এমনিতেই চেষ্টা করি যে কত কম সময়ে রান্নাগুলো হবে কিন্তু যেন মজার হয়। এক কথায় ফাঁকিবাজি রান্না, জীবনটা রান্না বান্নার ক্ষেত্রে একদম ফাঁকিবাজি হয়ে গেছে। আর দুপুরে রান্না করলে একদম রাতের সহ আমার রান্নাটা হয়ে যায়। আর যদিও বা মন চায় যে রাতের বেলাতেও একটু রান্না করি, যদি আর কি মন চায় যে টুকটাক ভাজি বা ভর্তা, তাহলে করি, নয়তো না। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একদম একটা দিব্যি ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই আমি পড়াশোনা করতে বসেছিলাম 4:30টার দিকে। মেন্টাল এবিলিটির আমি কোশ্চেন অ্যানালিসিস যে করেছিলাম, আমি চেষ্টা করেছিলাম এরপর ক্লাস করার। একটা ভালো ক্লাস করেছিলাম 2 ঘন্টার মতো। মেন্টাল এবিলিটির কিছু কিছু টপিক কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেমন কোডিং, ডিকোডিং, ব্লাড রিলেশন, তারপর হচ্ছে অ্যানালজি, ক্লক, ক্যালেন্ডার। আর আমার একটা ঘড়ি আছে, এটা খুবই হেল্পফুল আমার জন্য হয়েছে, কেননা সেখানে 90 থেকে 60 মিনিট টাইম সেট আপ করা যায়, আর টাইমিংটাও আমি বুঝতে পারি যে আসলে আমি কত ঘন্টা পড়তেছি। মেন্টাল এবিলিটিতে কিন্তু 15 মার্কস আছে, এজন্য আমি জোর দিতেছি সাবজেক্টটায়। আর গণিত যেহেতু আমার খুব বেশি একটা পছন্দের সাবজেক্ট, মনে হয় যে আমি যদি একটু পরিশ্রম করি তাহলে আমি খুব ভালো মার্কস এখান থেকে তুলতে পারবো। আর যখন আমি আশিক স্যারের ক্লাস করলাম তখন তো খুব ভালো লাগা কাজ করছিল যে অঙ্কগুলো খুব বেশি একটা কঠিন না। ক্লাস শুরু হলে তখন তো নিজের মতো করে একটা রুটিন আমাকে মেনটেন করতে হবে, কিন্তু এই কয়েকটা দিন আমি নিজের মতো করে পড়াশোনা করে সমস্ত সাবজেক্টগুলোতে এগিয়ে একটু নেওয়ার চেষ্টা করতেছি। আমি বিশ্বাস করি জীবনে ভালো থাকতে হবে, আর ভালো থাকার একমাত্র উপায় হচ্ছে পড়াশোনা করা। গণিত করতে করতে সন্ধ্যা লেগে গিয়েছিল, তো ভাবলাম একটানা অনেকক্ষণ পড়াশোনা করছি, তো তারপর আর পড়াশোনা করিনি। একদম রাতের বেলা আমি আইসিটি পড়ব।